বাবাজি বেদান্ত আশ্রম আগরতলা থেকে প্রবীরানন্দ বাবাজি মহারাজজি আমাদের সাথে আজকের এই মহন্ত সম্মেলনে উপস্থিত। আমরা অত্যন্ত আনন্দিত, ইতিমধ্যে আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন জগন্নাথ বাড়ি।
ধর্মীয় আমাদের সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার প্রসার করার জন্য এটা করা হয়, কারণ আমাদের দেশে একটা কুচক্রী সনাতন ধর্মকে বিনষ্ট করার একটা চক্রান্ত করছে, তার থেকে বেরিয়ে আসার জন্য যত বেশি এই ধরনের অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠান করা যাবে, আমার মনে হয় আমার ধর্ম থেকে বাঁচার পর ধর্ম বাঁচলেই আমরা মানুষ বাঁচব, ধর্ম ছাড়া মানুষ বাঁচতে পারে না।
প্রত্যেকে আগে মানুষ হতে হবে। যেমন পশু, পশুত্ব নিয়ে জন্ম। পশুর যেমন পশুত্ব একটি ধর্ম, জলের যেমন জল একটা ধর্ম হচ্ছে, অগ্নির অগ্নিত্ব ধর্ম হচ্ছে, তার যেটা যেটা না থাকলে সে থাকে না, সেটাই তার ধর্ম।
সুস্থ মানুষ চিন্তা আজকে যারা এখানে এসছেন তারা কিন্তু ভগবানের দর্শন এই অনুষ্ঠানের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে তারা ভগবানকে কাছে নেবেন এবং তাদের সমস্ত মনোবাসনা, তাদের যে আশা আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করবেন এবং ভগবানের আশীর্বাদ পাওয়ার একটা মাধ্যম বলবো এই ধরনের সংকীর্তন অনুষ্ঠান।
তার ধারণ করে সে রয়েছে, জীবিত চলছে, রয়েছে, তার সত্তাকে তিনি চলমান চালিয়ে যাচ্ছেন, সেটাই তার ধর্ম। তো মানুষ হিসাবে মানুষের একটি প্রথম ধর্ম হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা। এই মনুষ্যত্ব যদি না অর্জন হয়, আপনি মনুষ্যত্ব অর্জনে যদি স্থির স্থির ভূমিতে না দাঁড়ান, তাহলে আপনি যে মতেই যে পথেই সাধনা করুন না কেন আপনি সিদ্ধ হতে পারবেন না।
আমি চন্দ্রপুর বাজার ব্যবসা কমিটিকে ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ করার জন্য বিশেষ ধর্মীয় অনুষ্ঠানে এবং একটা এতজন সাধু সন্তের সান্নিধ্য পাওয়ার আমার সৌভাগ্য হয়েছে আজকে সন্ধ্যায়।
সে আপনি আমি বৈষ্ণব ধর্মাবলম্বী, বৈষ্ণব মতে হোক, যে মতেই হোক, সৌর মতে হোক, শাক্ত মতে হোক, যে মতেই হোক, আপনি সেই সেই মতে আপনি সঠিক স্থান, গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন না।
আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আশা রাখবো এই কদিন খুব সুন্দরভাবে চন্দ্রপুর বাজার ব্যবসা সমিতি যেভাবে বহু বছর ধরে কীর্তন আয়োজন করে এসছে, বহু লোকের সমাগম হয় হয় এবং অনেক পুণ্যার্থী আসে। তা আমি আশা রাখবো এটা খুব সুন্দরভাবে সম্পন্ন হবে।
আগে মানুষ হিসাবে, মানুষ হিসাবে মনুষ্যত্ব গুণ।
Thank you.